Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। যারা our study 0.2-তে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে মে মাসেই তোমাদের এক্সাম হবে, কিংবা মে মাসের লাস্ট উইক তোমাদের এক্সাম হবে। যারা কথা শোনোনি তাদের কিন্তু কপালে বিপদ। এবার তোমাদের খালি হাতে ফিরতে হবে, কিচ্ছু করার নেই। তোমাদেরকে বারবার বলেছিলাম, পুই পুই করে বলেছিলাম তোমাদেরকে পড়াশোনাটা করতে, মানে কে কার কথা শোনে, ঠিক আছে, কথায় মুতে দিই, এরকম অবস্থা, ঠিক আছে। সো যারা আমার কথা শুনেছো অবশ্যই তোমরা এখন ভালো জায়গাতেই আছো, ঠিক আছে, কারণ সময় হাতে আর নেই। যদিও এখন পড়তে চাও, তারপরেও কিন্তু সেই জায়গায় সত্যিই থাকা খুবই মুশকিল, কারণ এখানে তোমাদের OBC কেস নিয়ে চমক যাওয়ার মতো খুশির খবর, কারণ OBC কেসটা একদম টপ লিস্টে আছে, ঠিক আছে। অফিসিয়াল প্রুফ তোমাদেরকে আমি এখনই প্রকাশ দেখাচ্ছি, ঠিক আছে। যারা এক্সাম হবে না বলেছিলে তারা এবার ঠেলা সামলাও, কিচ্ছু করার নেই। তোমাদেরকে অফিসিয়াল ব্যাপারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে আমি দুটো কথা বলে নিই। এখনও সময় আছে, যারা পড়ছো না অবশ্যই এখন পড়া শুরু করো, কারণ ভাই জীবনে কিচ্ছু নেই ভাই। একটা চাকরি থাকলে সবাই সম্মান করবে, যার চাকরি নেই কেউ ভাই তাকে সম্মান করবে না। সব কিছু তো বুঝতে পারছো, কারণ এখনকার কম্পিটিশান কিন্তু একদম 1:300 হয়ে গেছে, ঠিক আছে। একটু যদি উল্টো পাল্টা করো তাহলেই ব্যাস জীবন শেষ। তো তোমাকে একদম যেমন ওবিসি টপ লিস্টে আছে, তোমাকেও সেই টপে থাকতে হবে, তারপরেও একটা চাকরি উদ্ধার করতে পারবে, না হলে কিন্তু সত্যিই চাকরি পাওয়া খুব মুশকিল, ঠিক আছে। চলো আমি তোমাদেরকে ওটা দেখিয়ে দিই। এই দেখো, ওবিসি টপ লিস্টে আছে, দেখতে পাচ্ছ। পড়াশোনাটা চালিয়ে যাবে ভাই, পড়াশোনা চালিয়ে যেতেই হবে, ঠিক আছে। যারা আমার কাছে পড়তে চাইছো অবশ্যই তোমরা পড়তে পারো। আমার এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, মেসেজ করবে, কেউ কল করো না, ঠিক আছে। সময় দেওয়া সম্ভব হচ্ছে না, ঠিক আছে। এখানে যারা আমার কাছে পড়বে তাদেরকে আমি বারবার বলছি খাঞ্জার বানিয়ে দেবো, ঠিক আছে। তোমাদেরকে এখানে খুব কম একটা ফিসে তোমাদেরকে আমি পড়াচ্ছি, ঠিক আছে। সেটা খুবই কম ফিস, মাত্র তোমাদের 200 টাকা অ্যাডমিশান ফি লাগবে, 200 টাকা অ্যাডমিশান ফি লাগবে, আর প্রতি মাসে 100 টাকা করে লাগবে, বেশি চাইনি, ঠিক আছে।
এখানে তোমাদেরকে প্রত্যেকটা সাব চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে নোটস দেওয়া হবে। এখানে তোমাদের রেগুলার মেনটেন করে তোমাদেরকে ক্লাস করানো হবে, তোমাদেরকে জিআই করানো হবে, একদম হাতে ধরিয়ে জিকে একদম প্রিভিয়াস ইয়ার তুলে তুলে, ঠিক আছে? দেখো, এখানে তোমাদেরকে প্রচুর পড়তে হবে, কারণ পড়া ছাড়া তো বিকল্প কিছু নেই। অ্যাজ এ স্টুডেন্ট তোমার দায়িত্ব তোমাকে পড়াশোনা করার। I repeat again, তোমাদেরকে আবারও বলছি, অ্যাজ আ স্টুডেন্ট তোমাদেরকে কিন্তু স্টাডি করতেই হবে, ঠিক আছে? সো এখন তোমাদের একটাই দায়িত্ব, যদি এখন পড়াশোনা না করো তোমাদেরকে দিনের শেষে তোমাদেরকে খালি হাতে ফিরতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? বারবার তোমাদেরকে পই পই করে বলছি, জীবন কিন্তু একটা নয়, জীবন কিন্তু 10টা নয়, একটাই। সো এখানে তোমাদেরকে টিকে থাকতে গেলে প্রচুর পড়াশোনা করতে হবে। বাস্তবই এটা। যদি মনে হয় যে না প্রচুর পড়তে হবে না, তাহলে দেখো এখানে কম্পিটিশান লেভেলও বিরাট হাই, ঠিক আছে? তোমাদের কলকাতা এক্সাম সামনে হতে চলেছে, দেখো তোমাদের যেটা ভালো লাগবে সেটা করো। আমার দায়িত্ব অ্যাজ আ টিচার তোমাদেরকে জানানো, আমি তাই তোমাদেরকে জানালাম। Thank you, all the best.